নরসিংদী জেলা টিআরসি পদে নিয়োগ পরীক্ষা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এ প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংবর্ধনা প্রদান। গত চারই ডিসেম্বর বুধবার নরসিংদী পুলিশ লাইন্স ড্রিল শেডে সেবার ব্রতে চাকরি এই প্রতিপাদ্যকে সামনে রেখে টিআরসি নিয়োগ প্রক্রিয়া সকল ইভেন্ট এবং লিখিত, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা অনুযায়ী ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ করেন নরসিংদী জেলা পুলিশ সুপার ও নিয়োগ বোর্ডের সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান। পরবর্তীতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। প্রাথমিকভাবে উত্তীর্ণ প্রার্থীগণ শতভাগ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ায় আবেগপ্রবণ হয়ে তাদের অনুভূতি ব্যক্ত করেন। এছাড়াও উপস্থিত অভিভাবকগণ মাত্র একশো বিশ টাকায় তাদের সন্তানের পুলিশের চাকরি পাওয়ায় অনেক উচ্ছ্বাসিত, আনন্দিত ও আবেগপ্রবণ হয়ে কান্নায় বিজড়িত কণ্ঠে অনুভূতি প্রকাশ করেন। উত্তীর্ণ প্রার্থীদেরকে সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে দেশ সেবায় মনোভাব নিয়ে বাংলাদেশ পুলিশ বাহিনীতে কাজ করার আহ্বান জানান পুলিশ সুপার নরসিংদী।